বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে চলছে হরতাল ও অবরোধ; যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে যাত্রীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু, চলবে মঙ্গলবার পর্যন্ত। উৎসবমুখর ক্যাম্পাস।
নির্বাচনের তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, সেটা ঠিকই আছে। তো আমরা ভিতরে একটু রিঅ্যারেঞ্জ করেছি এবং সেটা আমাদের যারা ছাত্ররা এবং তাদের সুবিধার্থেই করেছি।
গাজীপুরে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে উদ্বোধন, উপদেষ্টা বললেন দুর্নীতির কারণেই সড়ক নির্মাণে অপচয় হয় অতিরিক্ত ত্রিশ শতাংশ অর্থ।
আশেপাশের দেশ, সেসব দেশের তুলনায় আমাদের রাস্তা নির্মাণের ব্যয় অনেক বেশি। দুর্নীতি কমালে বিশ থেকে তিরিশ শতাংশ ব্যয় রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব।
বাউফলে ডাকাতি করে পালানোর সময় গণপিটুনিতে নিহত এক, সাভারে ডিবি পুলিশ পরিচয়ে বাসায় ঢুকে মালামাল লুটপাটের অভিযোগ।
জানলা দরজা সব লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে আমার বাচ্চা বড় ছেলেটা বড় ছেলের সারে বাঁধতে ফেলেছে। তো আমি বলছি যে ভাই আমাদের যা আছে নিয়ে যান, আমাদেরকে কিছু বলবেন না।
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলা জুড়ে চলছে হরতাল ও অবরোধ। সর্বদলীয় সম্মিলিত কমিটির ব্যানারে সকাল আটটায় শুরু হওয়া এই কর্মসূচি চলবে বিকেল চারটা পর্যন্ত। এতে একাত্মতা জানিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। জেলার কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, খুলনা মাওয়া, খুলনা মোংলা, বাগেরহাট, পিরোজপুর সহ পাঁচ মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছেন হরতাল সমর্থকরা। তারা আটকে দিচ্ছেন গাড়ি চলাচল। এতে বন্ধ রয়েছে দূরপাল্লা সহ সব ধরনের গণপরিবহন চলাচল, আর ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
বাগেরহাটের চারটি আসন পুনর্বহালের জন্য বাগেরহাটবাসী যে কোনো ধরনের ত্যাগ দিতে প্রস্তুত।
আমাদের দাবি হচ্ছে আমাদের এই আসন ফিরিয়ে দিতে হবে।
থেকে আইসি চার পাঁচ জায়গা বাধা, ওই ভেঙে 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 সেখানে আসতেছে।
আমি পাইকগাছা থেকে আসছি, আমার পরীক্ষা আছে, এখন আমার হেঁটে যাইতে হচ্ছে। এখন আমি কেন্দ্রে পৌঁছে পৌঁছাতে পারবো কিনা জানি না।
হরতালের আরো খবরাখবর জানবো সহকর্মীর কাছ থেকে। বাগেরহাট থেকে যোগ দিচ্ছেন ইয়ামিন আলী। ইয়ামিন, হরতালের এখনকার চিত্র আপনি কেমন দেখছেন? এখনো কি গণপরিবহন বন্ধ কিনা একটু জানাবেন, জনজীবনের প্রভাব কেমন পড়েছে?
ছোঁয়া, আমি যদি এক কথায় বলি, সকাল আটটা থেকে এখনো পর্যন্ত বাগেরহাট একেবারে বলা চলে যে মহাসড়কে কোনো ধরনের কোনো যানবাহন চলাচল নাই, এটি বন্ধ করে রাখা হয়েছে। আর এই আন্দোলনটি যদি বলি এক কথা, এটি কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, এটি হলো গণমানুষের আন্দোলন। এখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ নেই। ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ পালিয়ে গেছে, তারাও যদি থাকতো তাহলে তারাও হয়তো এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করতো। এটা একেবারে গণমানুষের দাবি, এটি বাগেরহাটবাসীর দাবি, এটি দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের দাবি। যে দাবির ফলে আজকে একেবারে সকাল থেকেই যে কয়টি মহাসড়ক বলেছেন, শুধু সেই মহাসড়ক নয়, আমি এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে পিরোজপুর বাগেরহাটের একেবারে সীমান্তবর্তী যে জায়গাটি, সাইনবোর্ডের একেবারে জিরো পয়েন্টে, একেবারে পিরোজপুর বাগেরহাটের যে মহাসড়ক, সেই মহাসড়কের যে জিরো পয়েন্ট সেটি বন্ধ করা হয়েছে। বন্ধ করা হয়েছে গোপালগঞ্জ বাগেরহাটের যে জিরো পয়েন্ট সেটি বন্ধ করা হয়েছে। বন্ধ করা হয়েছে খুলনা মাওয়া মহাসড়কের জিরো পয়েন্ট সেটি বন্ধ করা হয়েছে। এভাবে যতগুলি মহাসড়ক আছে, ইভেন মংলা বন্দরের যে কার্যক্রম সেটিও বন্ধ করা হয়েছে। শুধু তাই নয়, আমরা একেবারে যতটুকু খোঁজ নিয়েছি সকল মার্কেট, সকল বিপণী বিতান, সকল বাস স্ট্যান্ড, সকল ভ্যান স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড একেবারে নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে তারা বন্ধ করেছে। তারা যে জিনিসটি জানিয়েছেন আমাদেরকে, যে এই খেটে খাওয়া মানুষগুলি, এই গরিব মানুষগুলি, দিনমজুর মানুষগুলি, তারা বলছেন যে আমাদের কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হবে। তারপরেও বাগেরহাটের স্বার্থে, বৃহৎ স্বার্থে, দক্ষিণ পশ্চিম অঞ্চল মানুষের স্বার্থে এই কষ্ট স্বীকার, তারা এই কষ্ট স্বীকার করে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। সকাল দশটা থেকে কোষাধ্যক্ষের কার্যালয় থেকে শুরু হয় এই কার্যক্রম। মনোনয়নপত্র তোলা যাবে ছাব্বিশ আগস্ট পর্যন্ত। রাকসুতে পঁচিশটি পদের মধ্যে তেইশটিতে হবে নির্বাচন। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ দুই সেপ্টেম্বর, পরদিন মনোনয়নপত্র প্রত্যাহার। চূড়ান্ত তালিকা চার সেপ্টেম্বর প্রকাশ করা হবে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আগামী পনেরো সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী তারেক মাহমুদ, তার সঙ্গে একটু কথা বলতে চাই। তারেক, এখন পর্যন্ত কতজন মনোনয়নপত্র তুলেছেন এবং ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন একটু আমাদের জানাবেন।
ছোঁয়া, এখন পর্যন্ত দুইজন মনোনয়ন প্রত্যাশী তারা মনোনয়ন তুলেছেন একটু আগে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদমই আসলে উৎসব মুখর পরিবেশে আমরা দেখতে পাচ্ছি যে মনোনয়ন ফর্ম সেটি উত্তোলনের যে কার্যক্রম সেটি চলছে এবং এখানে যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা এসেছেন এবং তাদের কাছে থেকে আমরা আসলে জানতে চাইব পরিবেশ কেমন, কি অবস্থা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
এখন পর্যন্ত পরিবেশ মোটামুটি ভালোই আছে, আর আমরা আশাবাদী যে আর নারীরা আরও এগিয়ে আসবে। আমি আজ প্রথম হচ্ছে নারী হিসেবে আমি আজকে মনোনয়নপত্র উত্তোলন করলাম এবং ক্যাম্পাসে আমি চাচ্ছি যে আরও নারী যারা আছে তারা চলে আসুক এবং রাকসুকে একটা প্রতিযোগিতাপূর্ণভাবে তুলে ধরুক এবং ভাইদের সহযোগী হিসেবে আমরা নারীরা কাজ করতে চাই। আমি নারী বিষয়ক সম্পাদকে যদিও ফর্ম উত্তোলন করেছি, কিন্তু আমি আসলে ভাইদের সহযোগী হিসেবে রাকসুতে নিজেদের যে দাবি দেওয়া সাধারণ শিক্ষার্থীদের সেগুলো তুলে ধরতে চাচ্ছি, এটাই আসলে কথা।
নির্বাচন কমিশনের কাছে আপনাদের চাওয়া কি, প্রত্যাশা কি?
নির্বাচন কমিশনের কাছে আমাদের চাওয়া সময় মতো আমাদের এই নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়েছে সেই মানে তারিখ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হওয়া এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, সাইবার বুলিং থেকে শুরু করে ক্যাম্পাসে কোনো ধরনের অরাজনৈতিক মানে কোনো ধরনের যেন অনিয়ম বা কোনো ধরনের সহিংসতা না সৃষ্টি হয় সেটার দিকে মানে সার্বিক লক্ষ্য রাখা এবং নারী শিক্ষার্থীদের জন্য আর কি যে নিরাপদ পরিবেশ সেটা প্রদান করা।
ছোঁয়া শুনছিলেন, আসলে নারী যারা নারী ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু মনোনয়ন ফর্ম উত্তোলন করেছে। বলা যায় যে এই আধা ঘন্টা আগে থেকেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর মনোনয়ন ফর্ম উত্তোলনের আজকের এই সময়টা কিন্তু উৎসব।
তারেক, অনেক ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য। দুর্নীতির কারণেই দেশের সড়ক নির্মাণে অপচয় হয় অতিরিক্ত ত্রিশ শতাংশ অর্থ, জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে গাজীপুরে ঢাকা বাইপাস আঠারো কিলোমিটার এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেন তিনি। এ সময় উপদেষ্টা জানান, সড়ক নির্মাণে দুর্নীতি রোধের চেষ্টা করছে সরকার। এক্সপ্রেসওয়েটি চালু হওয়ায় গাজীপুর ও নারায়ণগঞ্জের মধ্যে দ্রুত পরিবহন ব্যবস্থা গড়ে তুলবে। এতে রাজধানীর যানজট কমবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ।
রাস্তাঘাট আপনারা তো জানেন যে এটা একটা দুর্নীতির একটা বড় ক্ষেত্র। এই দুর্নীতি কমালে এবং এই যে আমাদের যারা প্রকৌশলী তারা যদি ইয়ে করেন তাহলে এইটাকে বিশ থেকে তিরিশ শতাংশ ব্যয় রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব।
সিরাজগঞ্জের যমুনা সেতুর উত্তরবঙ্গমুখী লেনে তিনটি ট্রাকের সংঘর্ষ হয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ভোরে সেতুর তেইশ নম্বর পিলারের কাছে এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, সেতু দিয়ে চলাচলের সময় একটি দুধবাহী ট্রাকের পেছনে চাকা পাংচার হয়ে যায়। নিয়ন্ত্রণে করতে ব্রেক কষে ট্রাক চালক। তখনই পেছনে থাকা একটি কাভার্ড ভ্যান ও ট্রাক একে একে এসে ধাক্কা খায়। চলাচল বন্ধ হয়ে দেখা দেয় গাড়ির জটলা। পরে রেকার দিয়ে ক্ষতিগ্রস্ত ট্রাকগুলো সরিয়ে দেড় ঘন্টা পর চলাচল স্বাভাবিক করা হয়। এদিকে দিনাজপুর সদরের পাঁচবাড়ি এলাকায় একটি যাত্রীবাহী স্লিপার বাস উল্টে দশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে স্থানীয় এনসিপি নেতা ফারুক হাসানও রয়েছেন।
আমাদের সামনে আরেকটা বাস ছিল গাড়ি, তো আমাদের গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট করছে ওই বাসটা কিন্তু আবার ব্রেক করছে। ব্রেক করে ওই বাসের কয়েকজন যাত্রী এসে চেষ্টা করছে আর কি, চার পাঁচজন। তো ওরা বললো যে ভাই আমরা দেখলাম আমার মানে সা করে চলে গেল পুলিশের গাড়িটা। ট্রিপল নাইনে আমি কেন পাবো না, মানে এই জিনিসটা আমাকে হতবাক করছে।
দেশের লাইফলাইন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুর্ভোগ যেন যাত্রী চালকদের নিত্যসঙ্গী। একে পিচ ঢালে উঠে বড় বড় গর্ত তৈরি হয়ে বেহাল লাঙ্গলবন্দ সেতু, ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। তার উপর কাঁচপুর থেকে মেঘনা সেতু পর্যন্ত ছোট বড় খানাখন্দের কারণেও যানবাহনের ধীর গতি।
ব্রহ্মপুত্র নদের উপর উনিশশো আটাত্তর সালে নির্মাণ করা হয় নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ সেতু। বন্দর আর সোনারগাঁও উপজেলাকে যুক্ত করেছে সেতুটি। এই ব্রিজ ছাড়া প্রায় অচল। উনিশশো আটাত্তর সালে নির্মাণ করা হয় নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ সেতু। বন্দর আর সোনারগাঁও উপজেলাকে যুক্ত করেছে সেতুটি। এই ব্রিজ ছাড়া প্রায় অচল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, অথচ এক যুগেরও বেশি সময় ধরে জরাজীর্ণ অবকাঠামোটি। স্থানীয়দের অভিযোগ, মানসম্মত সংস্কার ছাড়াই জোড়াতালি দিয়েই ব্রিজটি সচল রেখেছে সড়ক ও জনপথ বিভাগ। সেতুটি দুই লেনের, তাই ছয় লেনের মহাসড়কের ভারী যানগুলোকে খানাখন্দে ভরা এই সেতুতে উঠতে হয় ধীর গতিতে, চাপ বাড়লেই লেগে যায় জটলা।
গণঅভ্যুত্থানের আগে অনেকবার মেরামত করেছে, বড় মেরামত করেছে, বাট কোনো কাজই হইতেছে না এখনো পর্যন্ত। ওই প্রত্যেকদিন সন্ধ্যায় আপনার এখান থেকে যে প্রায় মোগরাপাড়া চৌরাস্তা ছাড়া যায়।
এখানে একটা নতুন ব্রিজ করা হোক কাশপুরের মতো, তাহলে আমরা চললে আরাম পাবো।
গাড়ির বাতি ভাঙে, এটা ভাঙে, এটা ভাঙে, ঠেকনানিতে বিভিন্ন ঝামেলা হয়ে।
এই পথে যেতে আরেক ভোগান্তি মেঘনা সেতু পর্যন্ত মহাসড়ক। বেহাল দুই পাশের বিটুমিন, টোল প্লাজার সামনের দু লেনের প্রবেশপথে গিয়ে ধীর হয়ে যায় গাড়ির গতি।
রাস্তাটা প্রচুর ভাঙা, আর এখান থেকে আপনার মেঘনা পর্যন্ত উল্টা পথে সিএনজি অটোগুলি আসি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করতেছে।
হাইওয়ে পুলিশ বলছে, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীতের কাজ চলছে, ফলে গাড়ির চাপ বেড়েছে ঢাকা চট্টগ্রাম রুটে।
এই মহাসড়কে আবার দুইটা সংযোগ সড়ক আছে, ঢাকা সিলেট মহাসড়ক আর ঢাকা এশিয়ার মদনপুর থেকে যে রাস্তা গেছে, এই দুইটা সড়কের অবস্থা বেহাল। বেহাল থাকার কারণে এই রাস্তায় যখন গাড়িগুলো প্রবেশ করে, প্রবেশ করার সময় গাড়িগুলো ঠিক মতো যেতে না পারার কারণে গাড়িগুলো টেল মহাসড়কে চলে আসে, যার কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটা টেলের কারণে রাস্তা শুরু হয়ে যাওয়ার কারণে এখানে যানজট তৈরি হয়।
এই মহাসড়ক দুটোকে যানজট মুক্ত করতে হলে অনতিবিলম্বে এই কাজগুলোকে দ্রুত গতিতে করতে হবে এবং এই সেতুগুলোকে হয় সংস্কার এবং পুনরায় নতুন সেতু নির্মাণের কাজ ধরতে হবে।
সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী জানালেন, ব্রহ্মপুত্রের ওপর আরেকটি সেতুর নকশা প্রণয়ন চূড়ান্ত হয়েছে।
দীর্ঘ মেয়াদি যদি বলেন তাহলে এই ব্রিজটার পাশে আরেকটা নতুন ব্রিজের একটা ডিজাইন প্রণয়ন হয়েছে। সেই ডিজাইন মোতাবেক মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা একটা ব্রিজ এখানে।
সড়ক বিভাগের হিসাবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতিদিন ছোট বড় মিলিয়ে প্রায় ষাট হাজার গাড়ি চলাচল করে।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
পটুয়াখালীর বাউফলে ডাকাতি করে পালানোর সময় দুজনকে আটক করে গণপিটুনি দিয়েছে এলাকাবাসী। এর মধ্যে একজন মারা গেছে। পুলিশ জানায়, ভোররাতে কাশীপুর এলাকার খলিল ও আজহারের বাসায় হানা দেয় একদল ডাকাত। অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী লুটে নেয় তারা। বিষয়টি টের পান প্রতিবেশীরা। তারা একত্রিত হয়ে ডাকাতদের ধাওয়া দেয়। কাশীপুর বাজার এলাকায় ধরে ফেলে দুজনকে। পরে তাদের গণপিটুনি দিয়ে পুলিশে দেয় এলাকাবাসী। হাসপাতালে মারা যায় একজন। সাভারে ডিবি পুলিশ পরিচয়ে একটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার রাতে আলমনগর সুগন্ধা হাউজিং সোসাইটির নাসির উদ্দিনের বাড়িতে এই ডাকাতি হয়। ভুক্তভোগীর ভাষ্য, ডিবি পুলিশ পরিচয়ে বাসায় প্রবেশ করে একদল ডাকাত। সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে হাত পা বেঁধে আটকে রাখা হয়। এরপর আলমারি ভেঙে স্বর্ণালঙ্কার, নগদ টাকা সহ মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে প্রতিবেশীরা তাদের উদ্ধার করে।
জানলা দরজা সব লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে আমার বাচ্চা বড় ছেলেটা বড় ছেলের সারে বাইন্ধে ফেলাইছে, মানে এরকম করে বাইন্ধে রান্না করে ফেলাইছে। তখন আমি দেখে বুঝছি হ্যাঁ চুর। তো আমি বলছি যে ভাই আমাদের যা আছে নিয়ে যান, আমাদেরকে কিছু করবেন না।
অপারেশন অ্যাপেন্ডিসাইটিসের, অথচ রোগীর অন্ত্রের নাড়ি কেটে ফেলার অভিযোগ উঠেছে চিকিৎসক ও ক্লিনিক মালিকদের বিরুদ্ধে। বিষয়টি গড়িয়েছে চুয়াডাঙ্গার আদালত পর্যন্ত। গুরুতর অসুস্থ হয়ে বর্তমানে রাজশাহী মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওই রোগী। যদিও ভুল চিকিৎসার দায় অস্বীকার করছেন অভিযুক্তরা।
পেটের ব্যথা নিয়ে গত বারোই জুন চুয়াডাঙ্গার দেশ ক্লিনিকে ভর্তি হন আলমডাঙ্গার রামনগর গ্রামের মাদ্রাসা শিক্ষক মনিরুল ইসলাম। সেখানে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনের দুদিন পর দেয়া হয় ছাড়পত্র। বাড়িতে ফেরার পর গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। সতেরোই জুন আবারও ভর্তি করা হয় একই ক্লিনিকে। দ্বিতীয় দফায় হয় অস্ত্রোপচার। এরপরও সুস্থ হননি মনিরুল। অন্য ক্লিনিকে স্থানান্তরের চেষ্টা করলেও ছাড়পত্র দেয়নি দেশ ক্লিনিক কর্তৃপক্ষ। পরবর্তীতে ঢাকা ও রাজশাহীতে নেয়ার পর চিকিৎসকরা জানান, অপারেশনের সময় রোগীর পায়ুপথের নালী কেটে ফেলা হয়েছে। এতে বেশ দুশ্চিন্তায় পড়েছে ভুক্তভোগীর পরিবার। সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চায় তারা।
ক্লিনিকে আমরা বলেছি, আমরা তিন চার বের করে লোকজন নিয়ে গিয়েছি যে আমাকে রুগী আমাকে ছাড়পত্র দাও, আমরা অন্য জায়গায় আমরা চিকিৎসা দেবো।
ঢাকায় নিয়ে যায়, মনে করেন যে সেখানে বলছে যে দুটো অপারেশন করে দুটো অপারেশনই ভুল। আমরা সুষ্ঠু বিচার চাই, এই ধরনের যেন ক্ষয়ক্ষতি যেন এর পরবর্তী যেন কারণ না হয়।
প্রত্যেকটা ডাক্তার বা ইয়ে রাজশাহী এখন বলছে যে অপারেশন দেখেছি, তো এরকম অপারেশন তো কোনো জায়গায় দেখিনি।
তবে অভিযোগ অস্বীকার করেছে দেশ ক্লিনিক কর্তৃপক্ষ। তাদের দাবি, রোগীর বমি কাশির কারণে অ্যাপেন্ডিসাইটিসের নাড়ির বাঁধন খুলে যেতে পারে।
অপারেশন সঠিক হয়েছে, সুস্থ হয়ে বাড়িও গিয়েছে। বাড়ি যেয়ে পরবর্তীতে আমাকে ফোন দিচ্ছে যে রোগীর তো অতিরিক্ত বমি হচ্ছে, কি করব? আলম খুব দ্রুত নিয়ে চলে এসো। ডাক্তার আলট্রাসাউন্ড করে দেখলো, দেখে ওনারা ধারণা করলো যে অ্যাপেন্ডিক্সের যে বাইটটা দেওয়া হয়, সুতা বান্ধা হয়, ওটা হচ্ছে বমির কাশির কারণে খুলে গিয়েছে।
ভুক্তভোগীর বাবার দায়ের করা মামলায় আসামি করা হয়েছে ক্লিনিক মালিক হাসিবুল ইসলাম শান্ত, ম্যানেজার ইয়াকুব আলী, চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মেডিকেল অফিসার মশিউর রহমান ও সার্জারি বিশেষজ্ঞ এহসানুল হক তন্ময়কে। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।
উদ্বোধনের পর থেকেই অন্ধকারে গাইবান্ধার মাওলানা ভাসানী সেতু। সন্ধ্যার পর সেতু দেখতে গিয়ে বিড়ম্বনায় দর্শনার্থীরা। নিরাপত্তা নিয়েও দেখা দিয়েছে শঙ্কা, থাকছে যানজটও। এদিকে বিদ্যুৎ সংযোগের তার চুরির ঘটনায় মামলা হয়েছে।
গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের প্রতীক্ষার অবসান ঘটিয়েছে মাওলানা ভাসানী সেতু। উদ্বোধনের পর থেকে এই কোলাহল সে কথাই বলে। তবে বৃহস্পতিবার সেতুর বৈদ্যুতিক কেবল চুরির ঘটনা প্রকাশ্যে এলে সেখানেই বাধে বিপত্তি। কর্তৃপক্ষ জানায়, সেতুর গাইবান্ধা অংশে সংযোগ সড়কের দুই পাশে থাকা আটটি ল্যাম্পপোস্টের তিনশো দশ মিটার কেবল চুরি হয়েছে। উদ্বোধনের পরদিন প্রকল্পের কর্মীরা মাটি খুঁড়ে বিষয়টি টের পান। এর আগে গেল তেরো জুলাই সবশেষ পরীক্ষামূলকভাবে জ্বালানো হয় বাতিগুলো।
এই পোল থেকে আটটা পোল পর্যন্ত কোনো লাইন পাচ্ছে না, কোনো ইয়া নেই, মানে তার চুরি হয়ে গেছে।
উদ্বোধনের পর থেকে কোনো লাইট জ্বলা হয় নাই, অন্ধকারের মধ্যে মানুষজন চলাফেরা করতেছে।
ঘটনার পর শুক্রবার রাতে সুন্দরগঞ্জ থানায় মামলা করেন চায়না সাসেক প্রজেক্টের সিকিউরিটি ইনচার্জ। এরপর থেকেই চুরি যাওয়া কেবল উদ্ধারে কাজ করছে পুলিশ।
যারা এই ঘটনার সাথে জড়িত আছে আমরা উদ্ধারের চেষ্টা করতেছি। আর যানজটের ক্ষেত্রে আমার পুলিশ কাজ করতেছেন, ওখানে ফাঁড়ি থেকে একটা টিম সার্বক্ষণিক ওখানে কাজ করতেছেন।
উদ্বোধনের পর থেকে দূর দূরান্তের দর্শনার্থীরা ভিড় করছেন সেতুর দুই পাশে। প্রতিদিনই সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। এতে নিরাপত্তাহীনতার কথা বলছেন অনেকে।
ব্রিজটা উদ্বোধন হওয়ার পর থেকে কোনো বাতি জ্বলতেছে না। রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত মানুষ আসে, কিন্তু অন্ধকারের মধ্যে যাওয়া আসা করে, অনেক দুর্ভোগের মধ্যে পড়তে হয়।
মানুষ যার যার মতো যে পাশে ইচ্ছা সে পাশে যাচ্ছে, কোনো নিয়ম শৃঙ্খলা নাই।
হতে পারে যে কোনো দুর্ঘটনা, আসলে এটা খতিয়ে দেখা হচ্ছে, কর্তৃপক্ষের সুদৃষ্টি আমি কামনা করছি।
বৈদ্যুতিক সংযোগ পুনরায় স্থাপনের পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে সেতু এলাকায় নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হবে বলে জানিয়েছে এলজিইডি।
মামলা হয়েছে, এখন পুলিশ বাকিটুকু ইনভেস্টিগেট করবে। আর আমাদের যেটুক তার খোয়া গেছে প্রায় তিনশো দশ মিটার, সেটা আমরা আগামী দু তিন দিনের মধ্যে ঠিকঠাক করে রাতে যাতে লাইট জ্বলে সে ব্যবস্থা নেওয়া হবে।
বিশ আগস্ট এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ সেতুটি উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
আর এ ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।